হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সজল Exchange Pro থেকে কিন্তু চলে আসলাম। আর by the way, one minute ভাইয়া, এই যে আপনার আইফোন ইলেভেনের রিসিট, এভরিথিং সব কিছু এখানে দেওয়া আছে। আর আজকে তো আপনি এটা নিয়ে নিয়েছেন। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু বসে বসে ঘরে বসে অনেকটা রিভিউ দেখেন, কিন্তু আজকে এই রিভিউটা দেখে আপনারা ভাববেন যে ইস, আমি যদি I exchange প্রোতে থাকতাম হয়তো আমি ফোনটা নিয়ে নিতাম। এটা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি কিন্তু আজকে এই আমাদের সম্মানিত গ্রাহক উনি কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছে। তো চলুন তার কাছ থেকে তার পরিচয়টা জানি এবং কত টাকায় নিয়েছে সেটাও আমি আপনাদের কাছে বলবো। তো ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার নামটা কি এবং কোথা থেকে আসছেন একটু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জাহিরুল ইসলাম রাফি এবং আমার বাড়ি চাঁদপুরে, হাজীগঞ্জে। তো আমি এখানেই থাকি আপনার মিরপুর একে।
আচ্ছা, তো ভাইয়ের বাসা মূলত হচ্ছে চাঁদপুর, কিন্তু থাকে মিরপুর একে। কিন্তু আজকে ভাই কিন্তু এক্সচেঞ্জ প্রোতে চলে আসছে হঠাৎ করে। তো ভাই আপনি এক্সচেঞ্জ প্রোর ব্যাপারে কি আগে থেকে জানতেন?
আহ, জি না, আমি হাঁটতে হাঁটতে এখানে আসছি। তো এটা দেখে ফোনটা,
আচ্ছা, তো আপনি এই ফোনটা নেওয়ার আগে কি মার্কেট মার্কেট যাচাই করেছিলেন?
হ্যাঁ, যাচাই করেছিলাম।
তো যাচাই করার পর অ্যাট the end exchange প্রোতে এসে কি আপনার মানে ভালো লাগছে প্রাইস ওয়াইজ?
হ্যাঁ হ্যাঁ, এখানে ভালো লাগছে প্রাইস এবং ফোনটা ফ্রেশ ছিল, কোনো ফ্রেশ এবং কোনো ধরনের স্ক্র্যাচ নাই।
মানে দেখে মনে হচ্ছে যে ফ্রেশ এবং আপনি ইউজ ফোনের, হ্যাঁ, তো ইউজড ফোন নিতে এসে আপনি অলমোস্ট নিউ ফোন পেয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক।
তো এই জিনিসটা, এই অনুভূতিটা আপনার কেমন লাগছে সেটা একটু যদি বলতেন।
আমার কাছে ভালো লাগছে।
তো কত দিয়ে কিনেছেন এটা?
আমি সাতত্রিশ হাজার দিয়ে কিনছি।
সাতত্রিশ হাজার। সো গাইস, সাতত্রিশ হাজার টাকা কিন্তু ভাই আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি নিয়ে নিয়েছে Exchange Pro থেকে। এবং আপনিও যদি অপেক্ষায় থাকেন, যদি ভাবেন যে আমিও একটা ফোন কিনবো, তাহলে কিন্তু আপনার গন্তব্য হতে পারে Exchange Pro, Dhaka Jamuna future park level four. আপনিও চলে আসতে পারেন এবং রিজনেবল প্রাইসে বাজেটের মধ্যে আপনি নিয়ে নিতে পারেন একটি আইফোন।